আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো আপনারা সকলেই তো প্রায় জানেন যে আমাদের আল্লাহ রাসূল কোনো পরিস্থিতিতেই ভীত হতেন না কিংবা ভয় পেতেন না। তো কি হয়েছিল যখন এক ইহুদি আমাদের আল্লাহ রাসূলের গলায় তলোয়ার ধরেছিল, তখন আমাদের আল্লাহ রাসূল কি এমন জবাব দিয়েছিলেন যা শুনে সেই ইহুদি ভয় পেয়ে গিয়েছিল? তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিস্ময়কর ঘটনাটি বর্ণনা করব। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি পছন্দ হবে। তো চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এ ঘটনাটি হচ্ছে গাতফান যুদ্ধের সময়। তখন গাতফান যুদ্ধ চলছিল। এ ঘটনার বর্ণনাকারী ছিলেন জাবির বিন আবদুল্লাহ আল আনসারি। তিনি বলেন, গাতফান যুদ্ধে আমরা দাঁত আর রিকাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। সে সময় আল্লাহ রাসূল যেন ঘুমাতে পারেন সেজন্য তাকে একটি ছায়াযুক্ত গাছের নিচে রেখে আমরা চলে গেলাম। তখন আল্লাহ রাসূলের তলোয়ার একটি গাছের সাথে ঝুলানো ছিল এবং সাহাবীরা এদিক সেদিক গিয়ে অন্যান্য গাছের নিচে আশ্রয় নেন। আল্লাহ রাসূল যখন গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন তখন গাওরাত বিন হারিস নামে এক মুশরিক তলোয়ার নিয়ে আল্লাহ রাসূলের খুব কাছে গিয়ে কানে কানে বলল, হে মুহাম্মদ, এখন আমার থেকে তোমাকে কে রক্ষা করবে? আল্লাহ রাসূল তাকে দেখে একটুও ভয় পেলেন না এবং চমকেও গেলেন না, বরং বললেন, আল্লাহ আমাকে রক্ষা করবেন। সে কাফেরটি যখন আল্লাহ রাসূলের জবান থেকে এমন একটি কথা শুনল তখন তার দেহখানি থরথর করে কাঁপতে লাগলো। কাফেরটি খুব অবাক হলো, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ এখন তার হাতে। কিন্তু এরপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটুও ভয় পেলেন না। এটি দেখে কাফেরটি খুবই অবাক হলো। আমরা তো জানি আমাদের আল্লাহ রাসূলের ছিল এটি একটি গুণ, তিনি কখনো কোনো পরিস্থিতিতে ভয় পেতেন না কিংবা ভীত হতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আমি ভয়ের উপর বিজিত। গাওরাত বিন আল হারিসার দিলে তখন ভয় প্রবেশ করে এবং তার হাত থেকে তলোয়ার পড়ে যায়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তলোয়ারটি নিজের হাতে নেন এবং বলেন, এখন তোমাকে আমার থেকে কে রক্ষা করবে? তখন সে কাফেরটি বলল, কেউ না। তলোয়ার এখন আপনার হাতে। যেহেতু তলোয়ার এখন আপনার হাতে, সেহেতু আপনি চাইলেই আমাকে হত্যা করতে পারবেন। তারপর সেই কাফেরটি বলল যে, আপনি যদি আমাকে হত্যা না করেন তাহলে আমি ওয়াদা করছি আমি আর কখনো আপনার পিছনে লাগব না এবং আপনার বিরুদ্ধে লড়াইও করব না, এমনকি যারা আপনার সাথে লড়াই করছে তাদের সাথেও থাকব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ব্যক্তিকে সেখানেই হত্যা করতে পারতেন, কিন্তু আমরা তো সকলেই জানি আল্লাহ রাসূলের মহানুভবতা কতটা বেশি। তিনি তাকে হত্যা করলেন না এবং ক্ষমা করে দিলেন এবং তাকে ইসলামের জন্য দাওয়াত করলেন। তবে সে কাফের লোকটি ইসলাম কবুলে অস্বীকৃতি জানায়। সে বলল, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না। কিন্তু এরপরও আমাদের আল্লাহ রাসূল তাকে ক্ষমা করে দেন। আপনারা কি জানেন আল্লাহ রাসূল সে কাফেরকে যখন ক্ষমা করলেন, সে কাফের তার গোত্রের লোকদেরকে গিয়ে কি বলেছিল? সে কাফেরটি বলেছিল যে আমি সর্বোত্তম ব্যক্তির নিকট থেকে ফিরে এসেছি। সুবাহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওতে তো দেখতেই পারলেন আমাদের আল্লাহ রাসূল কতটা দয়াশীল ছিলেন। তাকে যে হত্যা করতে এসেছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো আপনারা সকলেই তো প্রায়